আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। এটা কিন্তু আমাদের ভাষার মাস, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? সেই কারণে কিন্তু প্রত্যেকটা ফোনে বিশাল বিশাল স্পেশাল অফার থাকছে। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটি রয়েছি মিরপুর শাহ আলী প্লাজারের অত্যন্ত একটি ট্রাস্টেড shop A M N telecom, আসলেই কিন্তু পেয়ে যাবেন আলিফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালাম ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সটা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন, ভাষার মাস, শহীদ দিবসের মাস, ভাইয়া প্রাইস থাকবে কিন্তু অত্যন্ত রিজনেবল বলেই দিছেন, ফাটাফাটি অফার থাকবে।
হ্যাঁ, একদম ফাটাফাটি অফার থাকবে।
ভাইয়া সব লোকেশন বলে দেন।
মিরপুর দশ নম্বর Shah Ali Plaza, A M N telecom, level four, তেরো নম্বর শপ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
ধরেন সাত দিনের ভিতরে আমি একটা ফোন কিনলাম, জাস্ট কোনো রকম একটা সমস্যা দেখা গেল, যদি আমি ডিরেক্ট কি ফোনটা চেঞ্জ করে নিতে পারবো?
টাচ ডিসপ্লে ছাড়া কোনো সমস্যা হলে আমি ডিরেক্ট চেঞ্জ করে দেবো,
আচ্ছা, টাচ ডিসপ্লে ব্যতীত আপনার যে কোনো সমস্যা হোক ডিরেক্ট কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে দেবো, হ্যাঁ।
আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারে আপনি সারা বাংলাদেশে নিতে পারবে। প্রথম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, তারপর তাদের নাম ঠিকানা দিবে, আমরা সুন্দরবন কুরিয়ারে বা এসএ পরিবহনে পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ার থেকে দিয়ে উঠাই নিবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে এখান থেকে রাখা আপনার পছন্দ মতো যে কোনো ফোন একটা অর্ডার করে ফেলতে পারবেন। তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো আপনার এমআই থ্রি দিয়ে।
আচ্ছা, বরাবরের মতো সেই ভাইরাল ফোন এমআই থ্রি।
হ্যাঁ, এমআই থ্রি, এটা চার চৌষট্টি,
আচ্ছা, কত জিবি ভাই? চার জিবি চৌষট্টি জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাইবেন আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা, সেকেন্ডারি ফোন হিসেবে চাইলে কিন্তু ইউজ করতে পারেন, বাটন ফোনের বদলে আর কি।
হ্যাঁ, এটা আপনি ইউটিউব ফেসবুক সব চলবে।
আচ্ছা, মোটামুটি ইউজের জন্য পারফেক্ট।
হ্যাঁ,
এটা কিন্তু কিন্তু আপনারা হেভি ইউজ করতে পারবেন না, যারা দেখছেন নিতে পারেন, কিন্তু এটা হেভি ইউজ করার জন্য না, নর্মাল ইউজের জন্য পারফেক্ট।
না, নর্মাল ইউজের জন্য।
আচ্ছা, তারপর ভাইয়া মেটাল বডি।
তারপর দেখাবো আপনার রেডমি ফাইভ। হ্যাঁ, পুরাটা মেটাল বডি, হাতেতে পড়লে টললে সহজে নষ্ট হবে না।
আচ্ছা, গরমের সিজন কিন্তু চলে আসছে, আম পাকবে, এটা দিয়ে কিন্তু আম পেড়ে খাবেন, আম পেড়ে খেতে পারবেন, ফোনে কিছু হবে না।
হ্যাঁ, আম পেরে খাইতে পারবো।
আচ্ছা, আম আমপাড়া ফোনের নামে কিন্তু এটা পরিচিত। ভাই কত জিবি এটা?
এটা আপনার তিন বত্রিশ,
তিন জিবি বত্রিশ জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তিন জিবি বত্রিশ জিবি পাঁচ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাবো আপনার অপ্পো এ থ্রি এস, তিনটা কালার আছে,
দুই তিনটা কালার আছে। আচ্ছা, তিনটা কালার আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। চাইলে আপনার পছন্দ মতো একটা কালার নিতে পারবেন, বক্সে সহ।
বক্স চার্জার সাথে গিফট আছে।
সাথে গিফট দিবেন, কি কি গিফট দিবেন আজকে?
হ্যাঁ, একটা গ্লাস প্রোটেক্টর আর একটা হেডফোন দিব।
প্রত্যেকটা ফোনের সাথে
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে এই যে দুইটা গিফট পাবেন।
এই দুইটা গিফট দিয়ে দিবেন।
হ্যাঁ, বক্স চার্জার থাকছে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বক্স এবং চার্জার তো থাকবেই, ওয়ারেন্টি গ্যারান্টি বক্স এবং চার্জার সহ আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই কত বললেন এটা প্রাইস?
এটা আপনার পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা। অপ্পো এ থ্রি এস, চার যেই কালারটা এখন ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y eighty five.
আচ্ছা, তারপর Vivo Y T five, কত জিবি এগুলো?
এগুলো আপনার ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ।
বক্সের সহ।
বক্স চার্জার সহকারে ফুল ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি?
এটা পাবেন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এটারও কিন্তু দুই তিনটা কালার আছে, আপনার এখন যে কালার পছন্দ নিতে পারবেন।
দুই তিনটা কালার আছে। হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপর Vivo ninety five, Y ninety five.
Vivo Y ninety five, এটারও তিনটা কালার আছে।
হ্যাঁ। তিনটা কালার আছে।
আচ্ছা, কত জিবি এগুলো?
এটা ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ।
রাখছেন কত আজকে?
এটা দিব আপনার পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার খুবই চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপনার যে কালার ভালো লাগে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর দেখাবো আপনার Oppo A five S, তিনটা কালার আছে।
Oppo A five S, তিনটা কালার আছে এটার।
হ্যাঁ।
আচ্ছা, কত জিবি?
এটা আপনার ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা Oppo A five S, এতটা কমে ভাই।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
দেখতে পাচ্ছেন এখন কার কোন কালার ভাল লাগে স্ক্রিনশট মারে মেরে খালি যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই ইলেভেন, চারটা কালার আছে।
ভিভো ওয়াই ইলেভেন, চারটা কালার আছে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার চারটা কালার আছে। ভাই এগুলো কত জিবি?
এগুলো আপনার ছয় একশো আঠাশও আছে, আবার আট দুশো ছাপ্পান্ন আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
ছয় একশো আঠাশ পাবেন আপনার ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ।
আচ্ছা, আর আট দুইশো ছাপ্পান্ন?
আর আট দুশো ছাপ্পান্ন পাবেন আপনার ছয় হাজার তিনশো টাকায়।
ছয় হাজার তিনশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
এখন যার যেই ভেরিয়েন্ট, যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ।
তারপর
তারপর দেখাবো আপনার ওয়াই ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, দুইটা কালার আছে।
হ্যাঁ, এটারও দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, এটারও দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন।
ওকে, কত রাখছেন কোনটা?
ছয় একশো আঠাশ নিলে পড়বো আপনার পাঁচ ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, আর যে আট দুশো ছাপ্পান্ন নেন পারবো ছয় হাজার আটশো টাকা।
ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, এখন যার যেটা ভালো লাগে।
হ্যাঁ।
আচ্ছা,
তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই উনিশ, দুইটা কালার আছে।
ভিভো ওয়াই উনিশ, এটা দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
হ্যাঁ।
ভাই কত রাখছেন?
এটারও দুইটা ভেরিয়েন্ট আছে।
এটারও দুইটা ভেরিয়েন্ট।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ক্যামেরা কোয়ালিটি ভালো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ভাই কত রাখছেন আজকে?
যদি ছয় একশো আঠাশ নেন সাত হাজার টাকা, যদি আট দুশো ছাপ্পান্ন নেন সাত হাজার দুশো টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা, সাত হাজার দুইশো।
দুশো টাকা, হ্যাঁ।
আচ্ছা, ভালো প্রাইস।
হ্যাঁ।
তারপর
তারপর দেখাবো আপনার ভিভো ভি পনেরো।
ভিভো ভি পনেরো,
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ।
ভিভো ভি পনেরো আট হাজার টাকা।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ। তারপর ওপ্পো এ পনেরো এস।
অপ্পো এ পনেরো এস, আট দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
তারপর
তারপর দেখাবো আপনার ওপ্পো এফ সতেরো।
অপ্পো এফ সতেরো, কত জিবি এগুলো?
হ্যাঁ। এগুলো আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার সহকারে ডিসপ্লে ফিঙ্গার।
বক্সের সহ। আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, ক্যামেরা কোয়ালিটি একেবারে মারাত্মক, আগুন ক্যামেরা। কত রাখছেন ভাইয়া?
এটা রাখবো আপনার আট হাজার টাকা।
আট হাজার।
হ্যাঁ।
আচ্ছা, আট হাজার টাকা হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দুইটা তিনটা কালার আছে।
তিনটা কালার আছে, যেই যেই কালার নিতে পারেন।
আচ্ছা, তারপর
তারপর দেখাবো আপনার Oppo thirty yeah Redmi thirteen C.
Redmi thirteen C.
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ, সাথে বক্স চার্জার থাকবে।
আচ্ছা, কত জিবি এগুলো? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স এবং চার্জার থাকবে, আবার গিফটও আছে।
হ্যাঁ, সাথে গিফট আছে। হ্যাঁ,
আর কি লাগবে আপনাদের, সব দিয়ে দেবে ভাই। কত রাখছে ভাই আজকে?
এটা রাখবো দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। ওকে, দেখতে পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দশ হাজার পাঁচশো, বক্স এবং চার্জারটা পেয়ে যাবেন।
তারপর দেখাবো আপনার ফোরটিন সি।
ফোরটিন সি, বর্তমানে হিউজ চাহিদা।
হ্যাঁ, হিউজ চাহিদা।
আচ্ছা, বক্স পাবেন, চার্জার পাবেন নাকি?
এটা বক্স পাবেন, চার্জার পাবেন, ওয়ারেন্টি পাবেন, গ্যারান্টি পাবেন, গিফট পাবেন।
আবার গিফটও আছে।
হ্যাঁ,
আপনার এখন কোনো কিছুতে বাদ যাবে না, এক কথায় এক দোকানের মধ্যে কিন্তু সবকিছু পেয়ে যাবেন। ভাই কত রাখছেন?
এটা রাখবো আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
এটা বারো একশো আঠাশ।
আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
ওকে, বক্স চার্জার সহ দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে, মাত্র বারো হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর দেখাবো আপনার note seven।
Redmi Note seven।
হ্যাঁ,
আচ্ছা, কত জিবি?
এটা হলো আপনার ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন ভাইয়া?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, রেডমি নোট সেভেন সাত হাজার টাকা।
হ্যাঁ, তারপর নোট সেভেন প্রো আছে।
তারপর নোট সেভেন প্রো।
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ।
আচ্ছা, কত জিবি? ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার আট হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা।
আচ্ছা, নোট সেভেন প্রো আট হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাবো আপনার নোট এইট, নোট এইট তিনটা কালার আছে।
রেডমি নোট এইট, তিনটা কালার আছে।
হুম,
ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিনটা কালার। কত পাচ্ছি ভাই?
এটা পাবেন আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, রেডমি নোট এইট তিনটা কালার আছে, পাচ্ছি প্রাইস আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। এগুলোর সাথে সবগুলোর সাথে বক্স চার্জার আছে, বক্স চার্জার আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
সবগুলোর সাথে বক্স এবং চার্জার আছে। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো আপনার note eight pro।
Note eight pro, দুইটা কালার আছে এটারও, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার আছে। এটা আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা পাবো নয় হাজার পাঁচশো।
আচ্ছা, কত রাখছেন ভাইয়া? নয় হাজার পাঁচশো।
হুম,
দেখতে পাচ্ছেন, এখন যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
তারপর আপনার রেনো জেড।
অপ্পো রেনো জেড, তিনটা কালার আছে।
হ্যাঁ, তিনটা কালার আছে।
আচ্ছা, কত জিবি এগুলো?
আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, দেখতেই পারছেন আপনারা। কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগে।
তিনটা কালার আছে।
তারপর ভাইয়া
তারপরে দেখাবো আপনার Vivo S one pro.
S one pro.
হ্যাঁ, এগুলো আট একশো আঠাশ।
আচ্ছা, কত জিবি এগুলো? আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি। কত পাচ্ছি?
এটা পাবেন আট হাজার দুশো টাকায়।
আট হাজার দুইশো।
হ্যাঁ,
আচ্ছা, আট হাজার দুইশো টাকায় S one pro, দেখতে পাচ্ছেন এটা তিনটা কালার আছে, আপনার যাওয়ার যে কালারটা ভালো লাগে নিতে পারবেন।
S one pro, তিনটা কালার আছে।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর দেখাবো আপনার S one, Vivo S one, এটা আট দুশো ছাপ্পান্ন।
Vivo S one, কত জিবি এগুলো? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা রাখবো আট হাজার পাঁচশো।
কত রাখছেন আজকে? আট হাজার পাঁচশো। আচ্ছা, Vivo S one pro, Vivo S one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ, ভিভো এস ওয়ান আট হাজার পাঁচশো। তারপর হলো দেখ আপনার Oppo F fifty five S, তিনটা কালার আছে।
Oppo A fifty five S, এটা তিনটা কালার আছে।
হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু ভালো লাগতেছে আমার কাছে।
এটা আপনার five G phone.
Five G phone, আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ, এটা পাবেন নয় হাজার পাঁচশো।
কত পাচ্ছি আজকে? নয় হাজার পাঁচশো। আচ্ছা, ফাইভ জি ফোন নয় হাজার পাঁচশো, ভালো প্রাইস।
নয় হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর পাবেন আপনার Oppo A nine.
Oppo Oppo A fifty three, Oppo A fifty three কত জিবি এগুলো?
O A fifty three, আট দুশো ছাপ্পান্ন,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হুম,
ওকে, এ ফিফটি থ্রি মাত্র আট হাজার।
আট হাজার টাকা।
তারপর
তারপর হলো আপনার অপ্পো এফ পনেরো,
অপ্পো এফ পনেরো। আচ্ছা, এটা কত জিবি?
এটা আপনার আট দুশো ছাপ্পান্ন,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, বক্সের সহ কত পাচ্ছি আজকে?
বক্স চার্জার সহকারে। এটা পাবেন আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হুম,
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা অপ্পো এফ পনেরো।
এফ পনেরো।
তারপর
তারপর পাবেন Oppo A nine, আট দুশো ছাপ্পান্ন,
Oppo A nine, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা পাবেন আপনার আট হাজার টাকা।
কত পাচ্ছি ভাইয়া? আট হাজার টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার আইফোন।
আচ্ছা, তারপর? আচ্ছা,
আইফোন আপনার five S, হ্যাঁ, হাতের ইউজ এটা।
iPhone five S, ওকে, হ্যান্ড ইউজ.
হ্যাঁ, এটা আপনার চৌষট্টি, ইয়া চৌষট্টি।
ওকে, কত জিবি? সিক্সটি ফোর জিবি।
হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? পাঁচ হাজার টাকা। আচ্ছা, একদম কম বাজেটের ভিতরে যারা আইফোন চাচ্ছেন দেখতে পারেন। আইফোন কিনতে এখন আর কিডনি বিক্রি করা লাগবে না।
হ্যাঁ, তারপর আপনার আইফোন সিক্স, হ্যাঁ, এটা চৌষট্টি জিবি,
আচ্ছা, তারপর আইফোন সিক্স, কত জিবি এগুলো? সিক্সটি ফোর জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন সাত হাজার টাকা।
সাত হাজার।
হুম,
আচ্ছা, আইফোন সিক্স মাত্র সাত হাজার। তারপর six S, কত জিবি এটা?
তারপর হলো আপনার iPhone six S, এটা চৌষট্টি জিবি,
এটাও সিক্সটি ফোর জিবি। আচ্ছা, কত পাচ্ছি?
এটা পাবেন আট হাজার টাকায়।
আট হাজার।
হুম,
আচ্ছা, আট হাজার টাকা হলে নিতে পারবেন iPhone six S sixty four G B. তারপর
তারপর পাবেন আপনার iPhone seven hand use, হ্যাঁ, দুইটা কালার আছে,
iPhone seven hand use. আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে। কত জিবি এগুলো?
এগুলো চৌষট্টি একশো আঠাশ জিবি,
একশো আঠাশ জিবি। আচ্ছা, পাচ্ছি কত আজকে?
এটা পাবেন এগারো হাজার টাকায়।
এগারো হাজার।
হ্যাঁ
আচ্ছা, এগারো হাজার টাকা, ব্যাটারিগুলো চেঞ্জ থাকবে।
হ্যাঁ, তারপর পাবেন iPhone XS Max, হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ, হ্যাঁ, এটা পাবেন চৌষট্টি জিবি,
আচ্ছা, তারপর XS Max. আচ্ছা, ডিসপ্লেটা চেঞ্জ থাকবে। কত জিবি এগুলো? সিক্সটি ফোর জিবি। কত রাখছেন আজকে?
এটা পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, eighty one percent battery health থাকবে। শুধু শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ, পাচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর
তারপর আপনার Realme C twenty five S, হ্যাঁ, চার একশো আঠাশ,
Realme C twenty five S, কত জিবি? চার জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, দেখতে পাচ্ছেন চার জিবি একশো আঠাশ জিবি। কত পাচ্ছি ভাইয়া?
এটা পাবেন সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, তারপর রেডমি সেভেন, হ্যাঁ, তিন বত্রিশ,
তারপর রেডমি সেভেন, তিন জিবি বত্রিশ জিবি। আচ্ছা, কত পাচ্ছি ভাইয়া?
এটা পাবেন পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ,
রেডমি সেভেন তিন জিবি বত্রিশ জিবি।
তারপর হলো আপনার ভিভো ওয়াই পনেরো এস, তিন বত্রিশ,
ওয়াই পনেরো এস, তিন জিবি বত্রিশ জিবি। আচ্ছা, কত পাচ্ছি?
এটা পাবেন আপনার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, ওয়াই পনেরো এস তিন জিবি বত্রিশ জিবি পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আপনার ইনফিনিক্স নোট টুয়েলভ আট একশো আঠাশ,
ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন আপনার দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
হুম,
ইনফিনিক্স নোট টুয়েলভ আট জিবি একশো আঠাশ জিবি দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো।
আচ্ছা,
তারপর হলো আপনার Narzo fifty I, হ্যাঁ, চার চৌষট্টি,
Realme Narzo fifty I, চার জিবি চৌষট্টি জিবি। কত পাচ্ছি আজকে?
এটা আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ
নার্জো ফিফটি I ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আপনার Samsung M zero two, হ্যাঁ, দুই বত্রিশ, হ্যাঁ, এটা পাবেন চার হাজার পাঁচশো।
আচ্ছা, M zero two কত জিবি? দুই জিবি বত্রিশ জিবি। আচ্ছা, কত পাচ্ছি আজকে? চার হাজার পাঁচশো।
হুম, তারপর হলো আপনার সি তিপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, তারপর রিয়েলমি সি তিপ্পান্ন, গরিবের ফিফটিন প্রো ম্যাক্স।
হ্যাঁ, হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ,
ওকে, দেখতে পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি। কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় গরিবের fifteen pro max.
হ্যাঁ, Fifty pro max.
আচ্ছা, তারপর
তারপর পাবেন আপনার Redmi Note ten T five G.
Note ten T five G, কত জিবি?
হ্যাঁ, চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, এটা পাবেন আট হাজার পাঁচশো।
কত পাচ্ছি ভাই? আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর পাবেন Poco M zero four five G,
Poco M zero four five G.
five G, এটা আপনার চার চৌষট্টি,
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট? চার জিবি চৌষট্টি জিবি। পাচ্ছি কত ভাইয়া?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Tecno Spark Go, চার চৌষট্টি, হ্যাঁ, এটা পাবেন সাত হাজার টাকা।
আচ্ছা, তারপর Tecno Spark Go, চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা, কত পাচ্ছি? সাত হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, সাত হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আপনি পাবেন India news Note ten, Note ten S, হ্যাঁ, বক্স সহকারে।
ওকে, তারপর Note ten X box সহ অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা মাশাআল্লাহ অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, দেখতে পাচ্ছেন মেকআপ ছাড়াই সুন্দর বানিয়ে দেবো আপনারে। কত জিবি ভাই?
এটা চার চৌষট্টি, ইয়া ছয় চৌষট্টি,
ছয় জিবি চৌষট্টি জিবি। নোট টেন এস কত পাচ্ছি আজকে?
এটা আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক ডিভাইস, যারা চাচ্ছেন নিতে পারেন।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত।
ওকে, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ। ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।